আজকে একটি গান করব, যেটি শুধু গান নয়, যেটি আমার মত করে আমার প্রতিবাদের ভাষা, আমার নিজের জায়গায় দাঁড়িয়ে আমার প্রচেষ্টা। আর কবে একটু গাওয়ার চেষ্টা করছি, অল্প অংশ। কোনো দিন আমি খুব একটা বলি না বেশি যে ভিডিও শেয়ার করুন আমার। আজকে অনুরোধ করছি, আজকে আশা রাখছি যে এই ভিডিওটা শেয়ার হবে, হোক না শেয়ার, ছড়িয়ে পড়ুক প্রতিবাদের আওয়াজ। কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে কাতর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে।